আসসালামু আলাইকুম। আজকের এই গেমিং ভিডিওটা তৈরি করা হয়েছে একটি স্কুল ছাত্রর জীবন কাহিনী এবং তাকে যেভাবে সন্ত্রাসীরা তুলে নিয়ে যায় এবং সেখান থেকে সে কিভাবে বেঁচে ফিরে সেই ভিডিও চিত্রটা একটা গেমিং ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আসলে ছেলেটার বুদ্ধিমত্তা কতটাই দেখতে পারতেছেন, তাকে কিন্তু কুকুরে ধাওয়া করতেছে। সে আসলে কুকুরগুলোকে ক্লান্ত করার জন্য এক পাশ থেকে অন্য পাশে, এই পাশ থেকে অন্য পাশে দৌড়াদৌড়ি করতেছে। দেখতেই থাকুন, আমি মাঝে মাঝে আপনাদের সাথে কথা এবং কিছু যে ঘটনাগুলো কেন হয়েছে সেগুলো তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসলে যদি কোনো স্কুলের ছাত্র এভাবে কোনো দুর্ঘটনা বা সিন্ডিকেটের বা তাকে কিডন্যাপ করে নিয়ে যায়, সে কিভাবে বেঁচে ফিরবে সেখান থেকে, এই ভিডিওটা মনে হয় পুরো ভিডিওটা দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন যে তার বুদ্ধিমত্তা কতটা আধুনিক। তো যাই হোক, দেখতেই থাকেন। আসলে ভিডিওটা আমার প্রথম আমি যখন দেখেছি অনেকটাই ভালো লেগেছে যে এই ভিডিওর মধ্যে এই বাচ্চাটা এত সুন্দর করে কুকুরগুলোকে ধোকা দিচ্ছে। ধোকা দেওয়ার কারণটাই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ওই সামনের যে গেটটা দেখা যাচ্ছে ওইটা সে একটা একটা করে খুলে ফেলতেছে এবং বেরিয়ে গেল সেখান থেকেই। বেরিয়ে যাচ্ছেই তো যাচ্ছে, সামনে দেখা যাক কি আসে, তার জন্য কি অপেক্ষা করতেছে। হ্যাঁ, এখানে একটা লিফট দেখা গেল, সেটা দিয়ে নিচে নামতেছে, নামতেই আছে। বাহ, কত সুন্দর নেমে গেল। আসলে এখানে বাচ্চাদের সাহসেরও একটা দরকার আছে। সে একটা গভীর আন্ডারগ্রাউন্ডের ভিতর প্রবেশ করেছে, তাকে কিডন্যাপ করে নেওয়া হয়েছে। সে সেখান থেকে কিভাবে বেঁচে ফিরে আপনারা দেখুন। ওই যে সন্ত্রাসীরা ওখানে কিন্তু চলাচল করতেছে, বিধায় সে সামনে গিয়ে একটু আড়াল হওয়ার চেষ্টা করলো। ওই যে দেখতে পাচ্ছেন সন্ত্রাসীগুলো, ওই যে ওই যে হ্যাঁ, ওরা আড়ালে চলে যাওয়া মাত্রই সে এখান থেকে কিন্তু আবার নিচে নামবে। হ্যাঁ, নিচে কিছু একটা দেখা যাচ্ছে, অনুমান করা যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে এক ধরনের ডুবোজাহাজ, এটা পানির নিচ দিয়ে চলে। এখানে একটা লাইটও দেখা যাচ্ছে। সে আমার মনে হয় সে এখান থেকেই এভাবেই বেরিয়ে যাবে, বেরিয়ে যাওয়ার পথ খুঁজে পেয়েছে। তো আসলে আপনারা এই ভিডিওটা দেখলে অনেকটাই মজা পাবেন। আর শুরুতেই আমি বলেছি, হ্যাঁ, সে এখান থেকে বেরিয়ে গেল। ওইটা যে সে চালাচ্ছে সেটাও একটা তার দক্ষতা। আসলে কিছু একটা ভেঙে নিচের দিকে চলে গেল। পানির নিচে এই ডুবোজাহাজটি থেকে লাইটিং করারও ব্যবস্থা আছে। লাইটের মাধ্যমে সে চতুর্দিকেই আসলে দেখে নিচ্ছে কোন দিকে রাস্তা বের হওয়ার, সেটাই সে খুঁজতেছে। তো ফাইনালি সে রাস্তা পেয়েই গেল। হ্যাঁ, তার বুদ্ধিমত্তার সাহস থেকে।